হে হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবে মোবাইল দিয়ে লাইভ করবেন। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের ফোনে মোবাইল স্ক্রিনে চলে আসবেন, চলে এসে ইউটিউবটাকে ওপেন করে নেবেন। নিচের দিকে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকন একটা ক্লিক করে দিবেন। ডান দিকে দেখতে পাচ্ছেন লাইভ, লাইভে একটা ক্লিক করে দিবেন। এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে পেন্সিলের মতন একটা আইকন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে দিবেন। উপর দিকে দেখতে পাচ্ছেন টাইটেল দেওয়ার জন্য বলতেছে, উপরে আপনারা একটা টাইটেল লিখে দিবেন, তাই আমি একটা টাইটেল লিখে দিলাম। নিচের দিকে গেমের মতন একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাকে অন করে দিবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড গেম, অ্যাড গেম একটা ক্লিক করে দিবেন। আপনারা যদি ফ্রি ফায়ার ম্যাক্সে লাইভ করতে চান ফ্রি ফায়ার ম্যাক্সটা সিলেক্ট করবেন, না হলে শুধু ফ্রি ফায়ার সিলেক্ট করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট একটা ক্লিক করে দিবেন। আপনারা যদি বাচ্চাদের জন্য লাইভ করতে চান উপরেরটা সিলেক্ট করে দিবেন, বাচ্চাদের জন্য না করতে চাইলে নিচেরটা সিলেক্ট করে নেক্সট করে দিবেন। উপরের দিকে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, পেন্সিল আইকন একটা ক্লিক করে দিবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন ইউটিউব থাম্বনেল, থাম্বনেলের উপর ক্লিক করে এখান থেকে একটা থাম্বনেল লাগিয়ে নেবেন আপনাদের পছন্দের মতো। কিছুক্ষণ সময় লোডিং নিবে, নেক্সট ক্লিক করে দিবেন। উপর দিকে দেখতে পাচ্ছেন গেট it, এটার উপর ক্লিক করে দিবেন। স্টার্টের উপর একটা ক্লিক করে দিবেন। আপনারা চাইলে এখান থেকে ক্যামেরা অন অফ করতে পারবেন, মাইক অন অফ করতে পারবেন। গো লাইভের উপর ক্লিক করলে লাইভ স্ট্রিম শুরু হয়ে যাবে। উপরে ক্রসের উপর ক্লিক করলে লাইভ স্ট্রিম বন্ধ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন, না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন।